তোমার এক হাতে দিব টুকটুকে লাল বেলুন, আর অন্য হাতে সোচালো আলপিন। হ্যালো তুমি যেমন ইচ্ছে তোমার খেয়াল খুশি, আমি আমার রাজ্যে তোমার জন্য হাজার বেলুন পুষি। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস। আমার হৃদয়পুরের সুখ পাখিটা অসুখ নিয়েও হাসে, খাঁচায় বন্দি জেনেও পাখি হাসতে ভালোবাসে। আমার হৃদয়পুরের সুখ পাখিটা অসুখ নিয়েও হাসে, খাঁচায় বন্দি জেনেও পাখি হাসতে ভালোবাসে। তাই আকাশ দিলাম বাতাস দিলাম মেঘকে দিলাম ডানা, উড়ে বেড়াও যেথায় খুশি কে করিল মানা। উড়ো মেঘ পাখি যাও যেথা খুশি, আমি তোমার জন্য পাঁজর জুড়ে অচিন পাখি পুষি। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস। এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তাল পাতার বাতাস।